যেহেতু এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়, এটা প্রাকৃতির সাথে সম্পর্কযুক্ত, সেক্ষেত্রে এটা কখনো একটু ঘন হয়, কখনো একটু পাতলা হয়, স্বাদেও একটু তারতম্য হয়। তো এই বিষয়টা অনেকে বুঝতে চায় না, অনেকে বলে যে গতবার নিলাম এরকম ছিল, এবার আবার এরকম কেন?
এরকম কেন?
কারণ এটা যদি আমরা ভাই ফ্যাক্টরিতে উৎপাদন করতাম, হ্যাঁ, তাইলে একবার মনে করেন একই কোয়ালিটি সারা বছর উৎপাদন করতাম।
মন মতো,
কিন্তু যেহেতু প্রাকৃতিকভাবে হচ্ছে, সেক্ষেত্রে এটা পরিবর্তন হবে প্রকৃতির তারতম্য অনুযায়ী, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Zam Zam পরিবারের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন দীর্ঘ 1.5 বছর যাবত আমরা আপনাদের কাছে মধু সরবরাহ করে আসছি। এই দীর্ঘ সময়ে আমরা আপনাদের কাছে বিভিন্ন প্রকারের মধু সরবরাহ করেছি। এর মধ্যে আছে প্রাকৃতিক চাকের মধু, সুন্দরবনের খলিশা ফুলের মধু, তারপরে আপনার কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, এবং এই যে আপনারা মধুটা আমাদের হাতে দেখতে পারতেছেন, এটা হচ্ছে বরই ফুলের মধু, ধনিয়া ফুলের মধু। আলহামদুলিল্লাহ বিভিন্ন প্রকারের মধু আমরা আপনাদের কাছে সরবরাহ করেছি। আমাদের এখন একটা অভিজ্ঞতাও হয়েছে যে কোন মধুটা কীরকম, কাস্টমারের প্রতিক্রিয়া কীরকম হয়। তো ওই হিসাব করে আমরা এখন আপনাদের কাছে মধু বিক্রি করতেছি। অ্যান্ড আপনারা আমাদের সামনে যে মধুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরই ফুলের মধু। রিসেন্টলি মধুটা উৎপাদন হয়েছে, সেই হিসাবে এটার চাহিদা বেশি এবং খেতেও খুব সুস্বাদু। তো বাকি আপনারা যে সাইফুল ভাইকে দেখতে পারতেছেন আমার পাশে, আপনারা জানেন সাইফুল ভাইও আমার ব্যবসার একজন পার্টনার। তো সাইফুল ভাই, আপনি নিজেও তো সব মধু টেস্ট করেন, আনলে খান, তো বরই ফুলের মধু সম্পর্কে আপনার ধারণা কি?
জি আলহামদুলিল্লাহ, বরই ফুলের মধুটা যখন আমি আনি, তো আনার পর সর্বপ্রথম আমি এটা খেয়ে চেক করি। তো এটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই মধুর কালারটা অনেক সুন্দর আর খেতেও অনেক সুস্বাদু। এর ঘ্রাণটা অন্যরকম, অন্যান্য মধুর তুলনায় এর ঘ্রাণটা খুব ভালো। তো আমি যে কোনো প্রোডাক্টই আমাদের আনার পরে আমি নিজে আগে চেক করে নিজে খাই, আমার পরিবারের যারা আছে ওনারাও খায়। তো আমি আমার কাছে যদি ভালো লাগে যে না এই মধুটা খেতে সুস্বাদু বা এই প্রোডাক্টটা ভালো, তখন আমি এটা আতিক ভাইরে বলি যে না আতিক ভাই এটা সেল করা যায়, জিনিসটা ভালো। তো এইভাবে আমাদের ব্যবসা সে শুরু থেকেই এভাবে চলে আসছে। তো আপনারা চাইলে আমাদের মধুগুলা দেখা গেছে যদি বেশি পরিমাণে না নেন, তা আমি বলবো যে অল্প পরিমাণের হলে, এই জন্য আমরা অনেক কাস্টমার অল্প চায়, তো 250 গ্রামের বোতল আছে। যদি অল্প পরিমাণেও যান যে না এনে চেক করে দেখি কিরকম, এটাও পারবেন। তো বরাবরই আমাদের প্রত্যেক ভিডিওতে বলা হয় যে আপনি নিয়ে চেক করবেন, খাবেন, এরপরে আপনি এটা চাইলে পেমেন্ট করতে পারেন।
অনেকে প্রায় জিজ্ঞেস করে থাকে যে ভাই কোন মধুটা ভালো হবে, বিশেষ করে যারা আমাদের বিশ্বস্ত কাস্টমার, অনেকেরই প্রশ্ন থাকে। তো আসলে মধু সম্পর্কে তো ওইভাবে ভালো খারাপের তো কিছু নাই, মধু তো সবগুলাই ভালো আলহামদুলিল্লাহ। আমরা যেগুলা বিক্রি করি বিভিন্ন ফুলের মধু, এর ভিতরে বিভিন্নটার স্বাদ বিভিন্ন রকমের থাকে, বিভিন্নটার ফ্লেভার বিভিন্ন রকমের থাকে, কিন্তু কার্যকারিতা তো আলহামদুলিল্লাহ সবগুলারই ভালো।
জি আমি দীর্ঘ অনেক দিন যাবৎ মধুর এই ব্যবসার সাথে জড়িত। তো আমি অনেকের সাথে কথা বলছি, চাষের মধু হোক আর চাকের মধু হোক, মধুর যে গুণাগুণ, ঔষধি যে গুণটা, এটা সব মধুরই সমান। কিন্তু বাকি আপনার চাকের বা গাছের বা বাগানের এটা ক্ষেত্র বিশেষ মধু ঘন হয়, কোনোটা পাতলা হয়, কোনোটা দেখতে কালার গাঢ় হয়, কোনোটা কালার পাতলা হয়, হ্যাঁ, এরপরে ঘন কোনোটা একটু বেশি হয়। কিন্তু আপনার গাছ, মৌসুম, কাল ভেদে মধু বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়, কিন্তু মধুর যে গুণাগুণ একই থাকে। এর মধ্যে আমার এই কালোজিরা ফুলের মধুটা এটা অনেকেই খায়, এটার ওই ওষুধি গুণাগুণ একটু বেশি, এই জন্য এটা মনে করে খায়। এরপর আপনার সরিষা ফুলেরটা, এটাও ব্যাপক চাহিদা আছে। তো রিসেন্টলি বড়ি ফুলেরটা, এটাও স্বাদের কারণে আর কালারটাও দেখতে সুন্দর, এই জন্য এটার অর্ডার আমরা মোটামুটি ভালো পাইছি, এমনকি কাস্টমার রিভিউ অনেক ভালো পেয়েছি।
আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের পার্সেলগুলো ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে সাইফুল ভাই মূলত এই কাজটা করে থাকে, এই জন্য সাইফুল ভাই কাস্টমারের রিভিউগুলো বেশি পায়, এজন্য উনি অভিজ্ঞতা থেকে বলতে পারলো। বাকি আসলে ভাই মধুটা তো কোনো ফ্যাক্টরিতে উৎপাদন হয় না, যার কারণে যে সব সময় এটার একই কোয়ালিটি থাকবে। যেহেতু আপনার এক এক সময় হয়, মৌমাছি এক এক সময় এক এক ফুল থেকে নেয়, এক এক মৌসুম থাকে। এখন আমাদের দেশের আবহাওয়া তো সবসময় এক থাকে না, কোনো সময় একটু বেশি শীত পড়ে, কোনো সময় কম শীত পড়ে, কোনো সময় একটু গ্রীষ্ম বেশি থাকে, কোনো সময় বৃষ্টি বেশি থাকে, আবার কম থাকে।
কম থাকে,
তো এগুলা ভেদাভেদ অনুযায়ী যেহেতু এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়, এটা প্রাকৃতির সাথে সম্পর্কযুক্ত, সেক্ষেত্রে এটা কখনো একটু ঘন হয়, কখনো একটু পাতলা হয়, স্বাদেও একটু তারতম্য হয়।
হয়
তো এই বিষয়টা অনেকে বুঝতে চায় না, অনেকে বলে যে গতবার নিলাম এরকম ছিল, এবার আবার এরকম কেন?
এরকম কেন,
কারণ এটা যদি আমরা ভাই ফ্যাক্টরিতে উৎপাদন করতাম, হ্যাঁ, তাহলে একবার মনে করেন একই কোয়ালিটি সারা বছর উৎপাদন করতাম।
মন মতো।
কিন্তু যেহেতু প্রাকৃতিকভাবে হচ্ছে, সেক্ষেত্রে এটা পরিবর্তন হবে প্রকৃতির তারতম্য অনুযায়ী, এটাই স্বাভাবিক। তো আলহামদুলিল্লাহ, আপনারা জানেন Zam Zam থেকে মধু অর্ডার করার জন্য 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হয় না। আপনি মধু হাতে পেয়ে পর্যবেক্ষণ করে মূল্য পরিশোধ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি অর্ডার করে নিয়ে দেখতে পারেন। এছাড়াও বিস্তারিত জানার জন্য কমেন্ট করতে পারেন আমাদের পোস্টের কমেন্ট বক্সে, অথবা কল করতে পারেন 01795007570 এই নাম্বারে। জাজাকুমুল্লাহ খায়ের।